ভাই হর্নেট আপনার ভাই?
জি। আজকে গাড়ি টোটাল নিয়ে আসছি চারটা, তার মধ্যে
আঙ্কেল এই ড্রিমডিও আপনার?
দর্শক, আমি কথা বলছি বাংলাদেশেরসবচাইতেবড় বাইক বাজার আলমডাঙ্গা থেকে। আজকের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে দেখে নেব বিভিন্ন বাইকের দাম এবং বিস্তারিত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এই হাটের লোকেশন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। দেশের যে কোনো প্রান্ত থেকে অতি সহজে আসতে পারবেন।
এই সব ডিলাক্স আপনার ভাই?
জি।
কত সালের গাড়ি এটা?
এটা আপনার 15।
15 সালের গাড়ি। কাগজ কন্ডিশন কি অবস্থায় আছে?
কাগজপত্র কমপ্লিট, ফুল কাগজ।
10 বছরের?
জি।
দাম চাচ্ছেন কয় টাকা?
70,000।
দাম করা যাবে না এটা ফিক্স?
হ্যাঁ, দাম করা যাবে।
একটা নিয়ে আসছেন ভাই?
জি।
আপনি তো খেতেল না ভাই?
জি জি।
এখানে দেখতে পাচ্ছি মেড ইন জাপান CD 80 Honda. ভাই আপনার এটা?
জি ভাইয়া।
আপনি তো নিয়মিত ব্যবসায়ী এই বাজারে।
জি জি জি, হাটের ব্যবসায়ী, আমি পুরাতন ব্যবসায়ী।
কয়টা বাইক আনছেন ভাই আজকে?
আজকে মোটামুটি 9টা নিয়ে এসেছিলাম, আর 3টা আছে।
আর তিনটা, তার মানে আপনি এই বাজারের সবচেয়ে ভালো সেলার।
জি জি জি।
আচ্ছা ভাই, এটার কাগজ কন্ডিশন কি অবস্থায় আছে হোন্ডা?
এটা ভাইয়া ফুল টাকার নাম্বার ভাইয়া।
মাইলেজ কি 70 প্লাস যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 প্লাস ভাইয়া, 75।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? কাগজ কন্ডিশন কি অবস্থা ভাই?
এটা ফুল টাকার নাম্বার ভাইয়া।
চাওয়া দাম এটা নাকি?
হ্যাঁ, কিছু সম্মান করা যাবে।
আচ্ছা, RX 100 আপনার ভাই?
জি আমার।
এটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এটা ভাইয়া 80,000 টাকা।
কাগজ কন্ডিশন কি অবস্থায় আছে?
এটা ফুল টাকার নাম্বার ভাইয়া।
কত সালের মডেল বলতে পারেন ভাই এটা?
এটা 2001-এর মডেল।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 80,000 টাকা।
দাম করা যাবে ভাই?
জি জি জি, সম্মান করা যাবে।
বাজাজ সিটি 100 আপনার ভাই ওটা?
জি, ওটা আমার।
ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে 40,000 টাকা ভাইয়া।
কাগজ কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ, ওটা ফুল টাকার নাম্বার, সাতক্ষীরার নাম্বার।
সাতক্ষীরা। দাম দর করা যাবে ভাই না ফিক্স?
জি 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 জি, কিছু সম্মান করা যাবে।
তেলে 60 যাবে ভাই ওটা?
হ্যাঁ, ওটা 60 যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ, মনোটন কিনলেন ভাই? দাম চাইছিল কত টাকা ভাই? কাগজ কি অবস্থায় আছে? কিনলেন কত টাকায়? দাম কি মনের মতো হয়েছে ভাই বাইক অনুযায়ী? আচ্ছা ভাই, ধন্যবাদ। আঙ্কেল এই ড্রিমডিও আপনার?
আমার
আপনি কি ব্যবসায়ী না পার্সোনাল বাইক আপনার?
না, আমার নিজের গাড়ি।
কত সালে কিনছিলেন?
আমি কিনেছি আজ 2 বছর।
আচ্ছা, এখন পেপার কন্ডিশন কি অবস্থায় আছে? দাম কত টাকা যাচ্ছে?
95,000।
দাম করার সুযোগ আছে আঙ্কেল? দাম করা যাবে?
না,
একদম।
একদম।
আচ্ছা ধন্যবাদ ভাই। পালসার আপনাদের ভাই?
জি আমাদের।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে গাড়ি টোটাল নিয়ে আসছি চারটা, তার মধ্যে তিনটা পালসার আর একটা 4B।
বিক্রি করেছেন কয়টা?
বিক্রি এখনো পর্যন্ত হয় না ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে তো আবহাওয়ার অবস্থা ভালো না, লোকজন খুব একটা আসে নাই।
জি।
পালসার কত সালের মডেল ভাই?
এটা 2022 সালের।
আচ্ছা, কাগজ কি অবস্থা ভাই?
কাগজ 2000 ট্যাক্স টোকেন 2025-এর মার্চ মাস পর্যন্ত আছে, আপডেট আছে, আর স্মার্ট কার্ড সব আছে।
আপডেট আছে। দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাচ্ছি 1,72,000।
এটা কি চাওয়া দাম না ফিক্স?
এটা পথ চাওয়া দাম।
আচ্ছা, ওই পাশের ব্ল্যাকের 4V, এটা 160 সিসির বাইক ভাই।
এটা হচ্ছে 4B। জি, 160 সিসি।
এটা কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ এটা 2024-এর আগস্ট পর্যন্ত দেওয়া, ট্যাক্স টোকেন আপডেট, ডেট ফেল।
আপডেট করা আছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাচ্ছি 1,62,000।
নাম্বার কোথাকার ভাই এটা?
কুষ্টিয়ার।
দাম করা যাবে ভাই?
জি, দাম করা যাবে।
ওই পাশের পালসার কি অবস্থা ভাই?
পাশে পালসার, এটা হাফ টাকার, এটা আপনার 2020-এর মডেল।
আচ্ছা, নাম কোথাকার, কোন জেলার?
জি, মেহেরপুরের, মেহেরপুরের। জি জি, শোরুম আছে।
আচ্ছা, আপনার শোরুম আছে ভাই? কোথায় আছে ভাই?
আমার শোরুম হচ্ছে গাংনী থানা, মেহেরপুর জেলা, গাংনী থানায় হলপাড়া মোড়ে।
সিনেমা হলের সামনে।
জি, সিনেমা হলের সামনে।
আচ্ছা, কয়টা শোরুম আছে আপনার?
আমার একটাই।
একটাই। আচ্ছা, ওই পালসারটা কত সালের মডেল ছিল ভাই?
এটা 2019 সালের মডেল, এটা ফুল টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি এটা 1,52,000।
এটা কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম।
নাম্বার কোথাকার?
মেহেরপুর।
আচ্ছা, আপনি কি হাটের নিয়মিত ব্যবসায়ী ভাই?
জি, নিয়মিত।
আর শোরুমে সবসময় আপনার গাড়ি অ্যাভেলেবল থাকে?
জি, আমার গাড়ি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রতিদিন নিয়মিত বিভিন্ন বাইকের নাম, দাম, বেচা কেনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আগামী দিনের ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।